থ্যাংক ইউ মহান আল্লাহকে অনেক ধন্যবাদ তোমাকে অনেক ধন্যবাদ আসলে আমার হাজবেন্ড খুব পরিশ্রম এত পরিশ্রম করেছে যে তার ফলস্বরূপ এই প্লে বাটন তার পরিশ্রমের ফল আমি মনে করি এমন পরিশ্রম যদি সবাই করতো বাংলার ঘরে ঘরে গ্রামগঞ্জে আমার মনে হয় সবাই সাকসেসফুল হতো সবাইকে স্বাগত জানাচ্ছি আনন্দের একটি মুহূর্ত নিয়ে আমি আপনাদের সামনে এখন এক খুবই একটা আমার জীবনের একটা সব থেকে একটা ফলাফল আমি পেয়েছি এবং সেই ফলাফলের যে মানপত্র যে পুরস্কার সেই পুরস্কার আপনাদের দেখাবো সেই আমি লাইভ যুক্ত হয়ে আপনাদের আমার পরিবার নিয়ে উপস্থিত হয়েছি আমার পাশে আমার ছোট কন্যা আছে উপস্থিত আমার প্রিয়তম স্ত্রী আছে এবং এই পাশে আমার মেজমে মেয়ে নাম কি

যারা আমার পাশে থেকে যারা আমার সহযোগিতা করেছেন বিশেষ করে আমার সদস্য হয়ে আমার আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফেসবুক পেজে যারা ফলোয়ার এবং সাবস্ক্রাইবার সদস্য হয়ে যারা সহযোগিতা করেছেন সেই আমি আমার এই মুহূর্তে আমি আমার অন্তরে অন্তর স্থল থেকে যাচ্ছি গৌরবাদ এবং দর্শক আমি আমার যে আনন্দ যে আজকে যে মুহূর্তটা সেই মুহূর্ত যে চিত্র যে যে প্লেবাটন সেই প্লেবাটন আসলে আমি নিজেও কিন্তু এখন পর্যন্ত দেখিনি যে আসলে এর মধ্যে কি আছে কিন্তু জীবনে কিন্তু শুনে আসছে যে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন

পেছনে অনেক মানুষের অবদান আছে পাশাপাশি আমার পরিবার থেকে বেশি যিনি সাপোর্ট করেছেন এবং বেশি আমাকে সব চাইতে অতি উৎসাহ দিয়ে আমাকে পথ চলতে সহযোগিতা করেছেন দিনে এবং রাত্রে আমার যেহেতু আমি স্ত্রী নার্গিস তা সে আমার কিন্তু পাশে উপস্থিত আছেন তো আমি তার এই অনুভূতিটি একটু শুনো এবং আপনাদেরকে সেটা একটু শোনার জন্য আমি চেষ্টা করি তুমি একটু প্রথমে বলো যে তুমি তো আমাকে পাশে থেকে সবসময় যে করেছো আজকে যে এত বড় একটা সম্মান বিশেষ করে একটা মানুষের সবচেয়ে কাজের যখন কোনো কাজের একটা স্বীকৃতি পাওয়া যায় তখন সেটা নিজের কাছেই গর্বিত মনে হয় এবং আনন্দিত মনে হয় তো সেই ক্ষেত্রে আমি নিজেও আজকে খুবই খুশি এবং আনন্দ লাগছে যে আমি জীবনের যে একটা কর্মের যে একটা ফল যে স্বাদ সে স্বাদটা এখন অনুবাদ করতে পাচ্ছি এবং বুঝতে পাচ্ছি তো আমার স্ত্রীর কাছে একটু জানি যে আসলে তার অনুভূতিটা একটু প্রথমে জানি তোমার কেমন লাগছে বিসমিল্লাহির রহমানির আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা আল্লাহকে ধন্যবাদ দিই আমি সংসার লাইফে অনেক হ্যাপি যে আমার জীবন সঙ্গী পেয়েছে আমি খুবই ভালো শুধু ভালো না সে স্বামী কম বন্ধু বেশি আর আমার সাথে সব বিষয়ে সে আলোচনা করে কাজ করে তো আমার জন্য এটা খুবই খুশি যখন আমাকে ফোন করে ফার্স্টে বলে যে আমি প্লে বাটন বা যে পুরস্কারটি পেয়েছি আমি খুবই খুশি খুবই খুশি আমি প্রথমে সর্বপ্রথম মহান আল্লাহকে ধন্যবাদ দিয়েছি তো প্রত্যেকটা দর্শকের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে আমি যেমন আমার হাজব্যান্ডের পাশে আমার হাজব্যান্ডের যতগুলো

আচ্ছা তো তুমি তো নিশ্চয়ই পরিশ্রম করে পড়াশোনা করে এরকম কিছু হতে চাও আচ্ছা তো দর্শক এবার আমি যে কাঙ্ক্ষিত যে পুরস্কার সেই পুরস্কারটা আসলেই প্রথমে যেটা বললাম শুধুমাত্র নাম শুনেছি যে ইউটিউব থেকে অলরেডি যে জিনিসটা দেয় আসলে সেই জিনিসটা এবার একটু শেয়ার করব এটা খুলে দেখব এবং আসলে এর মধ্যে কি আছে সেটা একটু প্র্যাকটিক্যাল ভাবে একটু আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি আপনাদের যে আমার জীবনের সবচেয়ে বড় একটা পুরস্কার আমি জীবনে কর্ম করেছি মানুষের জন্য এবং আপনাদের জন্য আমি চেষ্টা করি দেশ এবং মাটিকে ভালোবাসি কর্মকে তো সেই কর্মর জায়গা থেকে আমি পুরস্কার পেয়েছি তো দশক প্রথমে আমি ছোট্ট একটি লিপলেট পড়ানো একটা কাগজ আমরা দেখতে পাচ্ছি এটা আপনাদের একটু দেখাই এই তো এরপর আমি পর্যায়ক্রমে আরো কিছু জিনিস আছে আমি একটু দেখাই এটা একটা এটা একটা ভিজিটিং কার্ড মতন ও আর এটা একটা মানপত্র অর্থাৎ আমি যে পুরস্কারে পুরস্কৃত হয়েছি তারই একটা মানপত্র দর্শক আমি এই মতে আপনাদের একটু বলে রাখি যে এই মতে যারা আমার কথাগুলো শুনছেন এবং দেখছেন সরাসরি যারা যুক্ত হয়েছেন তো তাদেরকে একটু অনুরোধ করব অবশ্যই আপনার মহামূল্যবান মতামত একটু প্রয়োগ করবেন এবং আপনাদের যে চিন্তাটা সেই চিন্তাটা একটু প্রয়োগ করলে একটু ভালো লাগবে নিজের কাছে তো এই যে যে মানপত্র সেই মানপত্রটা আপনাদের একটু দেখাচ্ছি এটা একটু এই যে সে মানপত্র এই মানপত্র আর এবার এর ভেতরে আসলে কি কি আছে এবার আপনাদের একটু দেখাই আমি কাগজটা আস্তে আপনার থেকে খুলে আপনাদের একটু দেখাই

ফলস্বরূপ দর্শক একটু দেখাই আপনাদেরকে এই সেই প্লেবাটন বা সিলভার বাটন আমরা এটার জন্য আমরা অনেক পরিশ্রম পরিশ্রম করি এবং অনেক ত্যাগ এবং সাধনা করি তো এ প্রসঙ্গে আমি একটু বলি যে এই যে যে প্লে বাটন বা ফেডবার বাটন এটা পেছে গেলে একটা মানুষকে বা একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করেন তাদের জন্য অনেক কিছু শূন্য স্থানে বলবো পূরণ করতে হয় তার মধ্যে একজন কাজ একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন কাজ করেন প্রথমত তার তিনি যে কাজগুলো করেন সেই কাজ অবশ্যই নিজস্ব হতে হব অর্থাৎ নিজের ভিডিও যদি নিজে তৈরি করা যায় সেটা যদি তৈরি করে আপলোডিং করা যায় তাহলে সেখানে কোনো কপিরাইট থাকে না কোনো কিছু থাকে না এবং এই কাজটা যখন একটা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর যদি না করে সেটা কপিরাইট যুক্ত যুক্ত কাজ করে তাহলে কিন্তু কখনোই কিন্তু এই সিলভার বাটন বা এই প্লে বাটন পাওয়া কিন্তু কখনো তার পক্ষে কিন্তু সম্ভব নয় তো সেক্ষেত্রে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে থাকবেন বা নিয়মিত যারা কাজ করবেন তো সেক্ষেত্রে এই বিষয়টা একটু মাথায় রাখবেন দর্শক এই এই যে মানপত্র বা যেটা সার্টিফিকেট

তো আজকে আপনাদের আমার যে করবেরে পুরস্কারটা সেই করবের পুরস্কার কিন্তু আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করলাম তো আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত হয়ে এই যে লেবার্টন এখানে কিন্তু আমার আমি যে কন্টেন্ট ক্রিয়েশন কাজ করে সেকার আমার যে আরকে নিউজ 24 আমি যে সাইনবোর্ড আমার যে ব্যানার সেই ব্যানার কিন্তু স্পষ্ট কিন্তু আমি কিন্তু আপনাদের একটু দেখাই এখানে কিন্তু লেখা আছে আর কে নিউজ ফোর তার মানে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করবেন প্রত্যেকের তাদের যে নিজস্ব এবং ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু তারা কিন্তু সেটাই কিন্তু এখানে কিন্তু তাদের যে আহ পুরস্কার যখন করবে তখন এই নামগুলো তখন এই গোল্ডেন সিলভার বাটনারে কিন্তু তারা সেটা কিন্তু লিখে দেবে সেই লেখাটা কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক তো এখানে লেখা পিছনে কিন্তু আছে লক্ষ তো আজকে সেই জায়গার থেকে আমি পূরণ করে আজকে এই পুরস্কারে পুরস্কৃত করলাম এবং আপনাদেরকে সে বিষয়টা আমি দেখানোর জন্য আমি সরাসরি আমি চেষ্টা করেছি তো সর্বশেষ কথা হলো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করবেন তাদের প্রতি আমার বিশেষ করে আমি যেহেতু এই জিনিসটা পেয়ে নিজের কাছে খুবই নিজেকে ধন্য মনে হচ্ছে এবং খুবই গর্বিত মনে হচ্ছে তো সেক্ষেত্রে যারা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের ফলটা যাতে যথার্থ হয় সে ব্যবস্থাটা আপনারা করবেন তাহলেই আমার মত আপনারাও পুরস্কারে পুরস্কৃত সময় হবেন আপনাদের আর একটা কথা বলে রাখি যে এই কাজ করতে যে অত্যন্ত কিন্তু লম্বা রাস্তা এবং পিচ্ছিল তো সেই ক্ষেত্রে কখনো হতাশ হওয়া যাবে না আপনার নিজের কর্ম আপনার নিজে যে কাজগুলো আপনি করবেন সেই কাজ অবশ্যই নিজের কাজটা যেন অবশ্যই ধারা বজায় রেখে আপনারা কাজ করবেন তাহলে অবশ্যই এক সময় সফলতার মুখ দেখবেন এ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই পুরস্কারের যে সম্মানে সম্মিলিত হয়েছে সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বিদায় নিয়ে আপনাদেরকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি ধন্যবাদ সবাইকে